সময়ের জিনিস সময়ে বেশি স্বাদ লাগে, অসময়ে কিন্তু অতটা স্বাদ লাগে না। এই যে দেখেন এখন কাঁঠালের সময়, কাঁঠালের তরকারি কিন্তু এখন বেশি স্বাদ লাগবে। কিন্তু এই কাঁঠাল আবার কি করা হয়, ইনজা করে ভাপ দিয়ে ডিপ ফ্রিজের মধ্যে তুলে হয়, কিন্তু সেই আন্দন কিন্তু এই কাঁঠাল আন্দনের মতো স্বাদ লাগে না, কারণ ওটা ভাপ দিয়ে ফ্রিজে থোয়া চার, এটা হচ্ছে টাটকা। আসলে সময়ের জিনিস সময়তে খাওয়া লাগে, অসময় অতটা স্বাদ লাগেও না। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আপনারা সেগুলি কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে এটি কাঁঠালের তরকারি আন্দা হবি, তো সে কাঁঠালটা কুটে দিচ্ছে আমার শৌরি। আমি কিন্তু মনে করি কোনদিনই কাঁঠাল কুটিনি, এতই আটা আমাকে এতই বিরক্ত লাগে। আমার শাওরকে আপনি যদি কুটে কাটে তৈরি করে দেন তাহলে আমি আনতে পারবো, তা না হলে আমার দ্বারা কাঁঠাল কুটে আন্দা সম্ভব না, আমি খামো না, আমি আনদেবো না। মনে করেন এত পরিমাণে বিরক্ত লাগে আমাকে যা কয়ে শেষ নেই। আমি আর কামদান ঠিকই কর্ম, কিন্তু এই কাঁঠাল কোটা আমাকে এত বিরক্ত লাগে। তা যাই হোক, আদা এটি কুটে কাটে পরিষ্কার করে দিছে আমার শৌরি। আর এটি আমি দেখেন গোস্ত কষাচ্ছি এই যে কাঁঠাল আন্দার জন্যে। কোন কোন এলাকাতে যে গোস্ত দিয়ে কাঁঠাল খায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমাদের বগুড়া এলাকাতে কিন্তু গোস্ত দিয়ে ছাড়া কাঁঠাল খায় না, হয়তো এমনি বিরেন করে খায় কাঁঠাল, কিন্তু এই যে গোস্ত দিয়ে আনতে অনেক অনেক এলাকাত মাছ দিয়েও আনতে দেখছি আমি। ওই যে নওগাঁর মেয়ে একটা আপুর ভিডিও আছে, ওগুলো দেখি আমি, সেটা দেখে একদিন কাঁঠাল মাছ দিয়ে দিল। তো যাই হোক, যার জেঙ্গা খাইতে ভালো লাগে আন্দন হলেই হলো, নাকি আসলে যার যেটা রুচিতে আসে, ওই যে ঠান্ডার মতো ইসলামে জায়েজ কিন্তু রুচিতে আসে না। তো অনেক অনেক খাবার একজনের কাছে ভালো লাগে, একজনের কাছে যেন ভালো লাগে না। আর এই কাঁঠালের তরকারি আমার শাশুড়ির এত এত পছন্দ যা কয়া শেষ নাই। মনে করেন তাকে যদি এমনিও খালি লবণ তেল আনতে দেন তাই তাই খাবি। আর এই যে দেখেন কাঁঠালটা যে পাল্লের মধ্যে আমি দিচ্ছি, তা তো আমার হাত আটা পড়ছে, মনে হচ্ছে এমন না ক্যাঙ্কা লাগিয়েছে, বিদিকিচি লাগিয়েছে অবস্থা আমার কাছে। তা যে এই হাত মুছপের গেলে এরপর এখন হলুদ লবণ দেওয়া লাগবে, তো বাম হাতে হলুদটা অল্প দিয়ে দিন, দিয়ে ঢাকন দিয়ে ঢেকে দিন। ওইটি এই হাত এখন পরিষ্কার করা লাগবে দেখেন, মানে এটা পরিষ্কার না করার মধ্যে আমি শান্তিই পাবো না। তাদের সর্ষের তেল নিয়েছি, এক তো আর সাবান পানি দিয়ে ধুয়ে যাবি না, কাঁঠাল মানেই সরিষার তেল, কয় না পিরিতি কাঁঠালের আটা লাগলে পরে ছাড়ে না। আরে বাবা ছাড়ে ছাড়ে, সরিষার তেল মারো দেখো কাঁঠালের আটা এমনি ছাড়ে যাবে। আর যে দেখেন এক কিন্তু পানি দিয়ে ধোয়া যাবে না, এই যে তেল দিয়ে এরকম করে গামছা দিয়ে মুছে নেবেন, দেখবেন হাত একদম পরিষ্কার। কিন্তু তারপরে আমাকে বিরক্ত লাগে। তো যাই হোক, হাত পরিষ্কার করে লিছি। আর একটি গোস্ত আনতে নামে থুইছি, আর একটু মশলাগুলো আমি কষে নিচ্ছি এখন। এটি কিন্তু সব মশলা দিছি, লবণ, মরিচ, হলুদ, আদা রসুন জিরে বাটা সব দিছি। দিয়া দিয়ে দেখেন কাঁঠালগুলো ধুয়ে ধায়ে পরিষ্কার করে বেছে লিছি। আবার এটা কিন্তু আগে ভাপ দিয়ে লিছে, দেখলেনি তো। তো যাই হোক, আর সব কাঁঠাল এখন ওই মশলার মধ্যে দিয়ে দেবো, দিয়ে দিয়ে ফাইন করে কষে নেবো। আগে আমি করছি কি কাঁঠাল কেন দিচ্ছি না, আর মেলাটি করে কাঁঠাল কুটে ভাব দিয়ে ফ্রিজে দিচ্ছি না, তোমার সেই তরকারি আমার খুব একটা স্বাদ লেগেছিল না। তারপর থেকে থুই নি আমি, যা সময়ের জিনিস এখন থেকে সময় খামো, সময়ের জিনিস কোনটা জিনিস অসমত খামো না। যাই হোক, আর দেখেন কাঁঠাল কিন্তু ফাইন লেগেছে, এই আনতে আনতে সন্ধে লেগে গেছে বুঝছেন। তো এটি আবার ক্যামেরাম্যান হেরে গেছে, এই জন্য আমি ক্যামেরাম্যান হয়ে গেছি একলা একলা এক হাতে এক হাতে। আর এই যে কাঁঠালের সাথে কিন্তু না আলু দেবো বুঝছেন, সে আলু সিদ্ধ করে ছানে একদম আমাদের মি করে থুইছি, এটি মনে করেন ডালে লাগান করে তাকে আবার আলু এই মনে করেন যে কাঁঠালের মধ্যে ঢেলে দিন। এখন ফাইন করে কষামো। এই তরকারি কিন্তু কষানোতে সেই স্বাদ বুঝছেন। তা দেখেন এটি আবার ক্যামেরা আপনাকে দেখাবার পারিনি, আগে ক্যামেরা বন্ধ করে ফেলতেছি, ভিডিও তুলে পারিনি, গরু গোস্ত কড়াইয়ের মধ্যে ঢেলে দিছি। ও মা পারলে এটা ভরে গেছে, এখন এখন কী কর্ম কন, এই পাল্লের মধ্যে একটি না আবার একটা পাল্লে বার করা সম্ভব, এরই মধ্যেই আনতে জাল আসতে মধ্যে কিন্তু কেমনে পড়িস তরকারি গোস্ত এলে আন দিলে কিন্তু কমেই যায়। তো আনতে আনতে আমি আবার গেছি গরু খাবার দিবের, এদিকে আট লেগে গেছে। আর আমার শাহুরক কোনো আনা বসেনি আপনি, তাই দেখে আমি গরু খাবার দিয়ে আমার শাহুর এখন আন দিচ্ছে, আর সেই ভিডিওটা আমি এডি করছি। তো যাই হোক, এদিকে কাটল আন্দা আমার শেষ, পারলে পুললে মাকেও শেষ। আপনারা সেগুলো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।